এগুলা সব সূত্রের খেলা, সব সূত্রের খেলা। চিন্তা করো, টেন স্কয়ার থেকে কস এবং অ্যাঙ্গেল হবে ডাবল। ভাই এটা বিয়োজন যোজন নাকি যোজন বিয়োজন, ব্যস্তকরণ করতে হবে কি হবে না, তোমার এত কিছু চিন্তা করার দরকারই নাই। যে এই লাইনটা কেমনে লিখছি কে কে বুঝছো? এই লাইন থেকে যে এই লাইন লিখতে হবে এটা কি মুখস্থ নাকি সূত্র? এই ম্যাথটা 5 স্টার, পূর্ণ মনোযোগ। এই ম্যাথটা পরীক্ষায় আসবে, এই ম্যাথটা পরীক্ষায় আসবে, সেটা কলেজের পরীক্ষায় আসবে, HSC পরীক্ষায় আসবে, অ্যাডমিশন টেস্টে আসবে। একটু ভালো মতো প্রশ্নটা দেখো এবং প্রশ্নটা তোলো। দেখো দেওয়া আছে tan theta by 2 equal to root ওভারের মধ্যে 1 মাইনাস ই নিচে 1 plus e tan phi by 2। প্রমাণ করতে বলছে cos phi, cos phi equal to cos theta minus e divide by 1 minus e cos theta। প্রশ্নটা তুলে ডান কমেন্ট করো, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। প্রশ্নটা তুলে ডান কমেন্ট করো। হ্যাঁ, প্রশ্ন তুলে ডান কমেন্ট করিও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আজকে ক্লাসে আমরা 7.5 পড়তেছি, ঠিক আছে। এখন দেখো যেটা প্রমাণ করতে বলছে, ফাই আছে বাম পাশে, বাকি সবকিছু ডান পাশে। দেখো এই যে ফাই, ফাই আছে বাম পাশে, বাকি সবকিছু ডান পাশে। তো তুমিও এই কাজই করো, টেন ফাই কে তুমি বাম পাশে রেখে বাকি সবাই দেখো ফাই বাই 2, এই ফাই কে বাম পাশে রেখে বাকি সব ডান পাশে নিয়ে যাবো। আচ্ছা আগে একটু শোনো তো, আগে একটু শোনো, যেটা প্রমাণ করতে বলছে এখানে রুট ওভার আছে, বলো। এই যেটা প্রমাণ করতে বলছে ভাইয়া ম্যাথ প্রশ্নই তোমাকে বলে দেবে কি করতে হবে। রুট ওভার তো নাই, তাহলে আগে স্কোয়ার করো, রুট ওভার বাদ দাও, আগে আগে উভয় পক্ষকে স্কোয়ার করো। Tan square theta by 2 সমান 1 মাইনাস ই নিচে 1 প্লাস ই, কি হবে tan square phi by 2। দেখো উভয় পক্ষকে স্কোয়ার করে দিছি, খুবই সিম্পল কাজ। এইবার দেখো কি করব, যেটা প্রমাণ করতে বলছে cos phi, দেখো ফাই আছে বাম পাশে, বাকি সব কিছু ডান পাশে। তাহলে এই যে tan square phi by 2, এই ফাই বাই 2 কে বাম পাশে রাখো, মানে মেইন কাজ হচ্ছে ফাই, ফাই সংবলিত রাশিটাকে বাম পাশে রাখো, বাকি সব কিছুকে ডান পাশে নিয়ে যাও। দেখো ওয়েট, তাইলে tan square phi by 2 এটাকে নিয়ে আসলাম এই পাশে, আরেক পাশে কি হয়ে যাবে আর গুণন হয়ে যাবে, 1 প্লাস ই উপরে চলে যাবে, আর গুণন হইলে 1 মাইনাস ই নিচে চলে আসবে into tan square theta by 2। আচ্ছা বলো, এই ম্যাথটা কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য ইম্পর্টেন্ট। দেখো বুয়েটেও আসছে, তো বুয়েট ভর্তি পরীক্ষায় রিটেনের জন্য জায়গা তো কম থাকে। কে কে বুয়েট ভর্তি পরীক্ষায় ডিরেক্ট এই লাইনটা লিখতে পারবা বলো তো? অবশ্যই পারা উচিত। বলো ডিরেক্ট বুয়েট ভর্তি পরীক্ষায় এই লাইনটা কে কে লিখতে পারবা? যে উভয় পক্ষকে স্কোয়ার করব, কারণ রুট ওভার নাই, যেটা প্রমাণ করতে বলছে ওখানে রুট ওভার নাই, এবং যেটা প্রমাণ করতে বলছে এখানে ফাই আছে বাম পাশে, বাকি সব ডান পাশে। তাইলে তুমি মনে মনে এটাকে বাম পাশে নিয়ে এসে পড়ো স্কোয়ার করে, তো ডান পাশে কি হয়ে যাবে আর গুণন, এটা হয়ে যাবে উপরে 1 প্লাস ই নিচে 1 minus e into tan square theta by 2। এইবার আমাকে বলো একটু ঠান্ডা মাথায়, ওয়েট, টেন স্কয়ার থেকে যাইতে হবে কজে। বলো সূত্র কি? বলো বলো বলো, মনে করো ভাই, এগুলা সব সূত্রের খেলা, সব সূত্রের খেলা। চিন্তা করো, টেন স্কয়ার থেকে কজ এবং অ্যাঙ্গেল হবে ডাবল। দেখো ভাইয়া দেখো, টেন স্কয়ার থেকে যাব কজ এবং অ্যাঙ্গেল হবে ডাবল। এখানে আছে পাই বাই টু, মানে এখানে আছে কত? ফাই বাই টু, এখানে আছে শুধু ফাই। ভেরি গুড, এই তো তোমরা পারো। মনে আছে এই সূত্রটা? মনে আছে এই সূত্রটা? cos 2a, আমি মেন সূত্রটা লিখি, cos 2a সমান 1 minus tan square a divide by 1 plus tan square a। এই মনে আছে কার কার? দেখো এই যে টেন স্কয়ার থেকে cos এবং অ্যাঙ্গেল ডাবল। দেখো টেন স্কয়ার থেকে cos এবং অ্যাঙ্গেল দেখো ডাবল হয়েছে। এখানে এ থাকলে এখানে হবে 2a, এখানে যদি থাকে 2a এখানে হবে 4a, এখানে যদি থাকে a by 2 তাহলে এখানে হবে শুধু এ। এইবার দেখো ওয়েট ভাইয়া, ম্যাথ শেষ, ম্যাথ শেষ। দেখো ওয়েট, তাহলে আমরা বাম পক্ষে কি করবো? ওয়েট, এই তুমি কি জানো যার নিচে কেউ নাই তার নিচে মনে মনে ওয়ান আছে? আচ্ছা এটা কি তোমাকে লেখা দেখানোর দরকার আছে নাকি মনে মনে পারবা বলো তো? ওয়েট, আমি তোমাকে লেখা দেখাই, আমি তোমাকে লেখা দেখাচ্ছি, ওয়েট দেখো। বাট এটা তো আসলে লেখা দেখানো লাগে না, তুমি কি মনে মনে এই জিনিসটা চিন্তা করতে পারবা না? দেখো মনে মনে পারবা না এই জিনিসটা চিন্তা করতে যে যার নিচে কেউ নাই তার নিচে মনে মনে ওয়ান আছে। দেখো আমার জিনিসটা কি দরকার, আমার এই জিনিসটা দরকার, আমার দরকার 1 মাইনাস টেন স্কোয়ারের নিচে 1 প্লাস টেন স্কোয়ারে। ভাইয়া প্রথম কথা হচ্ছে এই সূত্রটা তোমার মুখস্থ রাখতেই হবে। যদি এই সূত্রটা মুখস্থ না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষায় চিন্তা করতে পারবে না যে আসলে কি করতে হবে। এইবার দেখো আমার এখান থেকে যাইতে হবে কি, দেখো আমি আগে লিখে ফেলতেছি, আমার দরকার বাম পাশটা আমি আগে লিখে ফেলতেছি। দেখো আমার দরকার কি, আমার দরকার হচ্ছে 1 minus tan square phi by 2 আর নিচে 1 plus tan square phi by 2। তোমরা আগেই লেখো না, তাহলে পরের লাইনে কি চলে আসবে? cos phi। বলো এই বাম পাশটা কি করছি কে কে বুঝছো? বাম পাশটা কি করছি কে কে বুঝছো? এখন বাম পাশে যেই কাজ করছি ডান পাশে একই কাজ করবো ভাইয়া। ভাই এটা বিয়োজন যোজন নাকি যোজন বিয়োজন ব্যস্তকরণ করতে হবে কি হবে না, তোমার এত কিছু চিন্তা করার দরকারই নাই। তোমার খালি জানতে হবে যে এই সূত্রটা আমরা জানি যে টেন স্কয়ার থেকে কজে যাইতে সূত্র হচ্ছে এইটা, এবং অ্যাঙ্গেল ডাবল হয়। দেখো অ্যাঙ্গেল ডাবল হইছে, এই যে এখান থেকে কি হইছে ডাবল।